আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমান যুগে বাংলাদেশের মানুষ, আমরা সবচেয়ে বেশি সংকটে ভুগছি খাদ্যের সংকটে। আমাদের দেখা যাচ্ছে সমস্ত খাদ্যেই এখন ভেজাল রয়েছে। এখন আমাদের প্রয়োজন ভেজাল মুক্ত অথেন্টিক খাঁটি খাদ্য। তো আজকে আমরা মানুষেরা কথা উত্থাপন করি যে আমাদের পেট ব্যথা, মাথা ব্যথা, আমরা বিভিন্ন কোনো ওষুধে আমাদের কাজ হচ্ছে না। এর একটি বড় কারণ হচ্ছে আমাদের খাদ্যে ভেজাল রয়েছে। এজন্য আমাদের খাদ্যকে ভেজাল মুক্ত করতে হবে। যার একটি উদাহরণ আমরা নিতে পারি, যেমন ধরুন আজকের সয়াবিন তেল আজকের বাজারে দেখেন, এটা পুরোটাই হচ্ছে কেমিক্যাল। এই কেমিক্যালের ফলে মানুষ হাজারো ক্ষতির সম্মুখীন হচ্ছে, যেটা আমরা বুঝতে পারছি না। আমরা এই ঔষধের দোষ দিচ্ছি এখন। এই জন্য আমাদের পুরো বাংলাদেশে আনাচে কানাচে খাঁটি খাদ্যে পৌঁছে দেওয়ার জন্য আমাদের প্রয়োজন অন্ততপক্ষে 1 লাখ উদ্যোক্তা। তো তারই মধ্যে সামিল হওয়ার জন্য আমার বন্ধু শরীফ বিন শিহাব, সে একটি প্রতিষ্ঠান খুলেছে khatikhaibd, যার একমাত্র লক্ষ্য হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি স্থানে আনাচে কানাচে যেন সবাই খাঁটি খাদ্য খেতে পারে, ভেজাল মুক্ত অথেন্টিক খাঁটি খাবার পায়। তো আমার বন্ধুর জন্য এবং khatikhaibdর জন্য অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল। বারাকাল্লাহু ফিক, বারাকাল্লাহু ফি তিজারি সদিকি। আল্লাহ তাআলা তার ব্যবসা এবং তার khatikhaibd প্রতিষ্ঠানে বরকত দান করুন, বারাকা দান করুন। আপনারা সকলেই দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।